সবকিছু মিলিয়ে আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আজকের ভিডিওটি অন্তত শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। বাংলাদেশ কিন্তু চীনের কাছ থেকে ষোলোটি জে টেন সি যুদ্ধবিমান ক্রয়ের ডিল ফাইনাল করেছে। হয়তো আগামী কিছুদিনের মধ্যে জে টেন সি যুদ্ধবিমান আমরা পাব। এছাড়াও কিন্তু বাংলাদেশ চীনের কাছ থেকে আরও বেশ কয়েকটি সাবমেরিনের অর্ডার দেবে, যেগুলো হয়তো আমরা কিছুদিনের মধ্যেই ডেলিভারি পাব। এবং সর্বশেষ আরেকটি গুড নিউজ আপনাদেরকে দিই, সেটি হলো বাংলাদেশ কিন্তু বেশ কিছু অস্ত্রের ডেলিভারি পেয়েছে আজকে, সেগুলো সম্পর্কেও জানতে পারবেন আজকের ভিডিওটিতে। সেই সাথে বাংলাদেশ কিন্তু এবার অ্যাটাক হেলিকপ্টারও কিনতে চলেছে। প্রায় আটটির মতো অ্যাটাক হেলিকপ্টার ক্রয় করতে চলেছে বাংলাদেশ বিমান বাহিনী, যেটা বাংলাদেশ বিমান বাহিনী প্রধান নিজেই তার ভাষণে বলেছে। আর এ কারণেই বাংলাদেশ এবার দক্ষিণ এশিয়ায় অন্যতম শক্তিশালী রাষ্ট্রে পরিণত হতে চলেছে। আর এসব দেখে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ধুতি ঢিলা হয়ে গেছে। বাংলাদেশ এগিয়ে চলছে নিজ গতিতে, কেনা হচ্ছে ভয়ঙ্কর সব সামরিক অস্ত্র। এছাড়াও নিজ দেশেই বর্তমানে মিসাইল তৈরির এবং মিসাইল উৎপাদনের কারখানা স্থাপন করা হচ্ছে, যেটা হয়ে গেলে বাংলাদেশ হবে পৃথিবীর মধ্যে অন্যতম শক্তিশালী একটি রাষ্ট্র এবং দক্ষিণ এশিয়ায় নতুন পরাশক্তি হিসাবে আবির্ভাব ঘটতে চলেছে বাংলাদেশের, যেটা ভারত কখনো কল্পনা করেনি। আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গেছেন যে বাংলাদেশ বিমান বাহিনী কিন্তু চীনের কাছ থেকে ষোলোটির মতো J ten C fighter jet ক্রয় করেছে। আর জে টেন সি ফাইটার হল বর্তমান যুগের অন্যতম শক্তিশালী একটি ফাইটার জেট। বর্তমানে পাকিস্তান বিমান বাহিনী ও চীনা বিমান বাহিনী এই যুদ্ধবিমানটি অপারেট করছে, আর এটিকে রাফেল যুদ্ধবিমানের সমকক্ষ হিসাবে ধরা হয়ে থাকে। এমনকি কিছু কিছু ক্ষেত্রে এই যুদ্ধবিমানটি ভারতের অত্যাধুনিক যুদ্ধবিমান রাফেল যুদ্ধবিমানের চেয়েও অনেক এগিয়ে আছে। এমনকি এটি একটি সিঙ্গেল ইঞ্জিন বিশিষ্ট যুদ্ধবিমান এবং এটির স্পিড হল ম্যাক টু, অর্থাৎ এটি শব্দের গতির চেয়েও দ্বিগুণ স্পিডে ছুটতে পারে। এবং এটির অন্যতম সক্ষমতা হল এটি কিন্তু র্যাডারকে ফাঁকি দিতে সক্ষম, অর্থাৎ এটি ভারতের যে কোনো র্যাডারকে ফাঁকি দিয়ে মূল ভারতের ভূখণ্ডেও আঘাত হানতে সক্ষম। এবং এই যুদ্ধবিমানটির রেঞ্জও কিন্তু অনেক বেশি, এর রেঞ্জ প্রায় আঠারোশো পঞ্চাশ কিলোমিটার, অর্থাৎ এটি একবার আকাশে উড়িয়ে ভারতের মুম্বাই শহরে আক্রমণ করে ফিরে আসা সম্ভব। এবং এই যুদ্ধবিমানটি কিন্তু বিপুল পরিমাণে বোমা বহনে সক্ষম। এটি প্রায় আঠারো হাজার পঞ্চাশ কেজি বোমা বহনে সক্ষম, অর্থাৎ আঠারো টন বোমা বহন করা যাবে এই যুদ্ধবিমান দিয়ে। আর এটি একটি মাল্টিরোল ফাইটার জেট এবং এই যুদ্ধবিমানের গতি এত বেশি এবং এটি এত বেশি বোমা বহন করতে পারে যে এটি দিয়ে মাত্র তিরিশ মিনিটের মধ্যেই ভারতের কলকাতাকে উড়িয়ে দেওয়া সম্ভব। আর এটি নিয়েই চিন্তায় পড়ে গেছে পুরো ভারতীয় মিডিয়া। তারা কোনোভাবে মেনে নিতে পারছে না যে বাংলাদেশ চীনের কাছ থেকে জে টেন সি ক্রয় করছে, যে বাংলাদেশ কিন্তু এবার অ্যাটাক হেলিকপ্টার ক্রয় করতে চলেছে। আপনারা হয়তো বাংলাদেশ বিমান বাহিনীর সে ভাষণে শুনেছেন যে বাংলাদেশ ইমার্জেন্সিভাবে যুদ্ধ বিমানের পাশাপাশি অ্যাটাক হেলিকপ্টারও ক্রয় করতে চলেছে। আর বাংলাদেশের আপকামিং অ্যাটাক হেলিকপ্টারগুলো হতে পারে আমেরিকার তৈরি অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টার।
আর অ্যাটাক হেলিকপ্টার যুদ্ধক্ষেত্রে কতটা যে ভয়ঙ্কর তা আপনারা কল্পনা করতে পারবেন না। ধারণা করা হয়ে থাকে যে যুদ্ধক্ষেত্রে দশটি যুদ্ধ ট্যাঙ্কের সমান একটি অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টার। আর এই অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টারগুলো বিশ্বমানের। এমনকি এই অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টারগুলো বিশ্বের বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ করেছে, তাই এর কোয়ালিটি নিয়ে কোনো রকম সন্দেহ থাকার কথা নয়। যুদ্ধক্ষেত্রে ভয়ঙ্কর একটি অস্ত্র হবে এই বাংলাদেশের অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টার। যে এবার বাংলাদেশে তৈরি হবে ভয়ঙ্কর মিসাইল, অর্থাৎ বাংলাদেশে এবার তৈরি হতে পারে শাহিন টু এর মতো ভয়ঙ্কর ব্যালিস্টিক মিসাইল। আর এখানে আমাদেরকে সহায়তা করবে পাকিস্তান। ইতোমধ্যে কিন্তু পাকিস্তানের বেশ কিছু বিজ্ঞানী বাংলাদেশে এসেছে বলে খবর ছড়িয়েছে। হয়তো বাংলাদেশের গাজীপুরে খুব শীঘ্রই একটি মিসাইল ফ্যাক্টরি তৈরি হবে। এছাড়াও চীনের সহযোগিতায় বাংলাদেশে কিন্তু এয়ার ডিফেন্স সিস্টেমের তৈরি যে এফ এম নাইন জিরো রয়েছে সেটি তৈরি হতে চলেছে। অর্থাৎ বাংলাদেশে এবার তৈরি হবে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এফ এম নাইন জিরো। আর এটি ব্যাপক কার্যকরী একটি এয়ার ডিফেন্স সিস্টেম। যদিও এটি শর্ট রেঞ্জের একটি এয়ার ডিফেন্স সিস্টেম, তারপরও কিন্তু এটি যথেষ্ট কার্যকরী। আমরা শুধু যে অন্য দেশে আক্রমণ করব তা কিন্তু নয়, আমাদের নিজেদেরকেও সুরক্ষিত রাখতে হবে। আর এর জন্য এয়ার ডিফেন্স সিস্টেমের বিকল্প হিসাবে আমি আর কোনো কিছু দেখছি না। অর্থাৎ বাংলাদেশে এগুলোকে উৎপাদন করার সক্ষমতা অর্জন করতে হবে বাংলাদেশের। আমি আজকের ভিডিওতে যেসব অস্ত্রগুলো দেখালাম এগুলো খুব শীঘ্রই বাংলাদেশের বহরে যুক্ত হবে।